আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। এটা ইদের দিনের ভিডিও, ইদের দিন সকালবেলার ভিডিও। আসলে এবার ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গিয়েছে, কারণ অনেক ব্যস্ততার মধ্যেই দিন যাচ্ছে, যার কারণে আপলোড দিতে পারছিলাম না। তো ইদের দিন সকালবেলা উঠে দেখি বাহিরের ওয়েদারটা এতটাই সুন্দর লাগছে, একদম রৌদ্রোজ্জ্বল দিন। আমাদের এখানে বেশিরভাগ টাইমই দেখা যায় যে ওয়েদার ক্লাউডি থাকে, তো আজকের দিনটা অনেক সুন্দর। তো সকালবেলা উঠে তৈরি হয়ে গেলাম, ঈদের জামাতে যাব। এই প্রথমবার আমি ঈদের জামাত পড়তে যাচ্ছি, আমার এর আগে কখনো ঈদের জামাতে যাওয়া হয়নি। তো আসলে অনেক এক্সাইটেড যে ঈদের জামাতে নামাজ পড়ব। তো আমাদের এখান থেকে মসজিদে যাওয়ার দূরত্ব 40 মিনিট। তো আমরা 1 ঘন্টা আগে বের হয়ে গিয়েছিলাম, ভেবেছি রাস্তাতে অনেক জ্যাম থাকবে, যেহেতু ঈদের জামাত পড়তে অনেকেই যাবে। কিন্তু আসলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, কারণ ওই দিন ওয়ার্কিং ডেতে ঈদ পড়েছে, যার কারণে বেশি একটা মানুষজন ছুটি পায়নি, যার কারণে সবাই আসতে পারেনি। তো এসে দেখি যে মসজিদের সামনে জায়গাটা আসলেই ফাঁকা, এত একটা মানুষ নেই। তারপরও চলে গেলাম ভিতরে। আমরা তো আগে আগে বের হয়েছি, ভাবছি জ্যাম হবে, কিন্তু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। যেই দেখি বেশি একটা মানুষজন আসেনি। তো আমরা গেলাম সামনে, দেখছি যে কেমন মানুষজন হচ্ছে কি না। তো যাওয়ার পর সেখানে দেখলাম যে ভলেন্টিয়ারলি এখানে কফি দিচ্ছে, জুস দিচ্ছে, বিস্কিট দিচ্ছে, খেজুর দিচ্ছে। তো আমরা এগুলো আসলে খেলাম, খেয়ে এক কাপ কফি খেলাম, খেয়ে নামাজের উদ্দেশ্যে নামাজ পড়তে যাচ্ছি। ভালোই লাগছে আসলে। তো এখানে দোতলাতে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে এবং নিচতলাতে ছেলেদের জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে। তো যখন গিয়েছি তখন অত একটা মানুষ ছিল না, ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু পরবর্তীতে সম্পূর্ণ মসজিদ ভর্তি হয়ে গেছে মানুষজনে। পরবর্তীতে অনেক মানুষ এসেছে। তো আমরা যে জামাত শেষ করলাম, জামাতে নামাজ পড়ে আসলে অনেক ভালো লেগেছে। শেষ করে বের হলাম, বের হয়ে এখানে আবার দেখছি যে জুস খাওয়া হচ্ছে, খেজুর দিচ্ছে। তো খেলাম, এগুলো খেয়ে চিন্তা করলাম যে যাই, বিভিন্ন জায়গায় দাওয়াত ছিল, সেই দাওয়াতগুলোতে যাব। বিভিন্ন বাসায় বাসায় গেলাম দাওয়াত খেতে। যদিও ওইখানকার ফুটেজগুলো আমি নিতে পারিনি, কারণ সবাই ছিল অনেক ব্যস্ততার মধ্যে, সবাই কথাবার্তা এসব কিছু মিলে আসলে ফুটেজটি নেওয়া হয়নি। তো এরপর দাওয়াত টাওয়াত শেষ করে তারপর বাসার উদ্দেশ্যে রওনা করলাম। তো বাসায় যেয়ে কিছুক্ষণ একটু রেস্ট নিব সেই জন্যই। দেন বাসায় যেয়ে রেস্ট করলাম। রেস্ট করে ভাবলাম যে কারণ সন্ধ্যার সময়ও আবার দাওয়াত আছে, সেই জন্য আবার সন্ধ্যার সময় বের হতে হবে। তো রেস্ট নিয়ে সন্ধ্যার সময় আবার আসলাম। এসে এই যে সবাই দাওয়াত খাচ্ছে রাতের বেলা, তখন অনেক রাত হয়ে গেছে, আমাদের আসলে বাসায় বের হবো ওই জন্য। তো যখন আমরা বের হচ্ছি তখন প্রায় রাতের 1টা বেজে গেছিলো। তো আমরা যখন বের হই তখন দেখি রাস্তা আসলে আমরা ছাড়া মনে হয় আর কেউই ছিল না। তো যাক, সবাই মিলে বের হলাম। বের হয়ে আস্তে ধীরে বাসার উদ্দেশ্যে রওনা করলাম। তো এভাবেই আজকে আমাদের ঈদটা গেল। তো আশা করি আপনাদের আমার ঈদের ভ্লগটি দেখে ভালোই লেগেছে, এবং ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।